হাদিসের আলো আল্লাহর এই দুইটি নাম ধরে যদি ডাকতে পারেন ইনশাআল্লাহ নিশ্চিত দোয়া কবুল হবে আল্লাহ তালার এই দুইটি নাম ধরে যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন যে কোনো সময় নিষিদ্ধ সময় বেঁধে রেখে দুই রাকাত নফল নামাজ পড়বেন নফল নামাজের সিজ দেয় গিয়ে অর্থাৎ যে কোনো প্রত্যেকটা সিজ পড়লেও পারবেন কিংবা একটা সিজ পড়লেও পারবেন সিজ দেয় গিয়ে সিজদার তাজবি পড়ার পর আপনি আল্লাহ তালার এই দুইটা নাম ধরে যদি ডাকতে পারেন নিশ্চিত দোয়া কবুল হবে এই দুইটা নাম আল্লাহ তালা সুরাতুল বাকার ২৫৫ পঞ্চান্ন নাম বাড়াতে আল্লাহ তালা খুব সুন্দরভাবে কোট করেছেন আল্লাহ তালা সুরাতুল আরাফে বলেছেন ওয়ালিল্লাহ ইয়াসমা উল হুসনা বিহা অর্থাৎ আপনি যদি আপনার দোয়াগুলোকে কবুল করাতে হয় আপনি আল্লাহ তালার কাছে দোয়া করেন কিন্তু দোয়াটা কবুল হচ্ছে না কিন্তু আপনার যদি দোয়াটা কবুল করাতে হয় কোন তরিকায় কিভাবে দোয়াটা অ্যাপ্লাই করলে কিভাবে দোয়া করলে আল্লাহ তালা কবুল করবে এটা আল্লাহ তালা নিজেই কোট করে দিয়েছেন আল্লাহ তালা নিজেই শিখিয়ে দিয়েছেন এজন্য বান্দা যখন আল্লাহ তালার কাছে আল্লাহ তালার সুন্দর নামগুলো ধরে ওর আসমা ইয়াসমা উল হোসনা আল্লাহ তালার কিছু সুন্দর নাম আছে নিরানব্বই সুন্দর নাম আছে যে ব্যক্তি নিরানব্বই নামগুলো মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে যাবে এজন্য কেউ যদি আল্লাহ তালার এই সুন্দর নামগুলো ধরে আল্লাহ তালার কাছে বলতে পারে আল্লাহ তালার কাছে চাইতে পারে ইনশাআ আল্লাহ আল্লাহ তালা তার দোয়াটা কবুল করবে তবে স্পেশালিভাবে আমি দুইটা নাম সাজেস্ট করবো যেটা আল্লাহ তালা সুরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তালা উল্লেখ করেছেন খুব সুন্দরভাবে কোট করেছেন আয়াতুল কুরসির মধ্যে এই দুইটা নাম আছে আয়াতুল কুরসিও আছে অনেকে বাড়ি এই দুইটা নাম ধরে আল্লাহ তালার কাছে ডাকবেন আপনার যা মনের আশা আছে সব কবুল হবে যা দক্ষ যন্ত্রণা আছে সব দূর হয়ে যাবে যা কিছু আপনি চাইবেন সব কিছু আল্লাহ তালা সংসারে অশান্তি বলেন সংসারে অশান্তি ছেলেমেয়ের ঝামেলা স্বামী স্ত্রীর ঝামেলা তারপর মেয়েকে বিয়ে দিতে পারছেন না পাত্রীর ব্যবস্থা হচ্ছে না পাত্রর ব্যবস্থা হচ্ছে না ব্যবসায় মন্দা ব্যবসায় বারাকা হচ্ছে না অল এভরিথিং যা কিছু আপনি যদি সিজ দেয় গিয়ে সিজদার তসবিটা পড়ার পর আপনি যদি এই দুইটা নাম ধরে ডাকতে পারেন আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নেবেন কারণ বান্দা যখন সিজদার মধ্যে যায় বান্দা আল্লাহ তালা বলেন যে বান্দা সিজদা যান আল্লাহ কাছে দোয়া করেন সিজদায় গেলে বান্দা আল্লাহ তালা নিকটবর্তী হয়ে যায় এই জন্য আল্লাহ তালা নিরানব্বই নাম যদি আপনার মুখস্থ না থাকে আপনি নিরানব্বই নামগুলো পরে পরে আল্লাহ তালার কাছে দোয়া করতে পারেন এই নিরানব্বই নামগুলোও যদি পড়েন নিরানব্বই নামগুলো পরে আল্লাহ তালার কাছে দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যাবে আমরা অনেকেই আল্লাহ তালা নিরানব্বই নাম পারি না না পারলেও আল্লাহ তালার নামগুলো মুখস্থ করে নিব ইনশাআল্লাহ আজিজ আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহ তালার সুন্দর আসমাউল হোসনা এই নামগুলো মুখস্থ করবে ওই ব্যক্তিকে আল্লাহ তালা জান্নাতে প্রবেশ করাবে বিনা হিসাবে ওই ব্যক্তি জান্নাতে যাবে বোখারি শরীফের হাদিস এই জন্য আল্লাহর নামগুলো মুখস্থ করেন আল্লাহ আর রহমান আর রাহিম আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল গাফির আল কাহার আল ওয়াহাব الرزاق الفتح العالم القابض الباسد الخافد الرافع المعز المذل والسميع البصير الحكم والعدل واللطيف الخبير الحليم والعظيم والغفور الشكور العلي الكبير والحفيد والمقيم المحيي المميت الحي والقيوم الواجد والماجد والواحد والصمد والقادر والمقتدر المقدم والمؤخر الاول واخر الاخر والظاهر والباطن والوالي

নফল নামাজের সিজদায় সিজদার তাজবি গুলো পড়ার পর আল্লাহ তালার দুইটা নাম সৌরাতুল বাকার আর আয়াতুল কুরসির মধ্যে ২৫৫ পঞ্চান্ন নাম্বার আয়াত আল্লাহ তালা বলেন হাইয়ুল কাইয়ুম চিরঞ্জীব চিরন চিরন্তন দয়ালু এই চিরঞ্জীব চিরন্তন নামের দোহাই দিয়ে আল্লাহ তালার কাছে দোয়া করে বান্দার দোয়াটা আল্লাহ তালা নিমিষেই কবুল করে নিবে আল্লাহ তালার কাছে যান চিরঞ্জীব চিরন্তন নামের দোহাই দিয়ে আল্লাহ তালা কাছে দোয়া করেন হাই উল সুরাতুল সুরত উল বাকার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তালা উল্লেখ করেন এই আমরা যদি আমাদের আমাদের দোয়াটাকে কবুল করাতে চাই আমরা যদি আমাদের দোয়াটাকে ডিরেক্ট আশা আজমের ন করাতে চাই আল্লাহ তালার কাছে নিজের সকল মনের আশাগুলো আল্লাহ তালা স্যারকে কবুল করতে চাই দুই রাখা নফল নামাজের শীষ দেয় গিয়ে আল্লাহ তালার কাছে বলেন আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করে নেন আল্লাহ আমি ঝামেলা আছি ঝামেলা দূর করে দেন আল্লাহ অশান্তিতে আসি অশান্তি দূর করে দেন আল্লাহ প্যারেশানিতে আসি প্যারেশানি দূর করে দেন আল্লাহ দক্ষ যন্ত্রণায় আসি দক্ষ যন্ত্রণা দূর করে দেন সব কিছু আল্লাহ তালা কবুল করে নেবে ইনশা আল্লাহিস